সবাই এখানে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু লাস্ট জোনের আগে জন্য ল্যান্ডিং করি, ঠিক তখনই কিন্তু দেখতে পাই একটা এনিমি কিন্তু সামনে নক হয়ে পড়ে রয়েছে। আমি কিন্তু কনফার্ম দিয়ে দিই, কনফার্ম করার পরে কিন্তু ওখান থেকে লুট নিয়ে নিই, সামনে কিন্তু লাস্ট বান্ধা থাকে, তারপর কিন্তু রাশ করে দিই। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচ দেখবে, অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইবটা করে দিবে। তো ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে ল্যান্ডিং করি।
Got a gun.
ল্যান্ডিং করার পরেই কিন্তু দেখতে পেতেছিলাম আমার সাথে কিন্তু কয়েকটা এনিমি ল্যান্ডিং করছে। তারপরে কিন্তু দৌড় পারতেছিলাম গান নেওয়ার জন্য, তারপর কিন্তু হালকা পাতলা লুট পেয়ে যায়। লুট পাওয়ার পরে কিন্তু আমি উপর দিকে যেতেছিলাম, কারণ উপরে কিন্তু দুইটা এনিমি আসছিল। তারপরে কিন্তু দেখি একটাকে আমার টিমমেট নক করে রাখছে, আরেকটা কিন্তু আমার উপরে রাশ করার ট্রাই করে। তারপরে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করার পরে কিন্তু চলে যায় ওকে কনফার্ম করার জন্য।
I need equipment.
ঠিক তখনই সামনে আরেকটা এনিমি, ওকে মারার পরেই কিন্তু পুরো টিম ওয়েপ আউট হয়ে যায়। তো এদিকে আমার টিমমেট কিন্তু নক হয়ে পড়ে রয়েছে, আমি কিন্তু চলে যাচ্ছিলাম আমার টিমমেটকে রিভাইভ করার।
Help me.
তখন কিন্তু আমার অন্য টিমমেট বলতেছিল আমি যেতেছি রিভাইভ করার জন্য। তারপর কিন্তু ও চলে যায় ওদিকে রিভাইভ করার জন্য এবং আমি কিন্তু ঘুরে চলে যেতেছিলাম লুট নেওয়ার জন্য। তারপর কিন্তু চলে আসি লুটের এখানে, তারপর কিন্তু ওখান থেকে হালকা পাতলা লুট নিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ। লুট নিয়েই কিন্তু নতুন যে জিপ লাইন আছে সেটাই কিন্তু উঠে বসি সামনের দিকে যাইতেছিলাম। ঠিক তখনই কিন্তু দেখতে পাই পিছন দিক থেকে একটা এনিমি কিন্তু দৌড়াদৌড়ি করতেছে এবং আমার মারার ট্রাই করতেছে। এক পর্যায়ে কিন্তু আমাকে নক করে দেয়। তো নক করার এক পর্যায়ে কিন্তু আমি কনফার্ম হওয়ার জন্য ওয়েট করতেছিলাম, আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করার জন্য আসতেছিল। আমি কিন্তু বলতেছিলাম যে রিভাইভ করতে পারবে না। তারপর কিন্তু আমি কনফার্ম হয়ে যাই। কনফার্ম হওয়ার পরে কিন্তু দেখতে পাই আমার আরেকটা টিমমেট কিন্তু উপরের দিকে বসে রয়েছে। ওকে কিন্তু বলতেছিলাম যে রিভাইভ করার জন্য। তো তারপর কিন্তু অন্য টিমমেট চলে যায় আমাকে রিভাইভ করার জন্য। তারপর কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমার সেই লুট বক্সে আমি ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু ওখান থেকে হালকা পাতলা লুট নিয়ে নিই, মানে আমার যে লুটগুলো ছিল এগুলো নিয়ে নিই। তখন কিন্তু দেখতে পাই সামনে দিয়ে একটা এনিমি যেতেছে, ওকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু গোলাল মেরে দেয়। গোলাল মারার পর কিন্তু ওকে আবার আমি ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু আমাকেও নক করে দেয়। নক করার পরে কিন্তু আমি আবারও কনফার্ম হওয়ার জন্য ওয়েট করতেছিলাম। আমার টিমমেট কিন্তু ওখানে ওরা ধরো ফাইট করতেছিলো। তারপর কিন্তু আমি কনফার্ম হয়ে যাই। এদিকে আমার টিমমেট কিন্তু সামনের দিকে যাইতেছিলো, আমি কিন্তু বলতেছিলাম রিভাইভ করার জন্য। তো এখানে গিয়ে কিন্তু মিস্টেক করে বসে, আমার টিমমেট কিন্তু ওয়ার্ল্ডের প্লেয়ারকে নামিয়ে দেয় কি আর করা। তারপরে কিন্তু আবার চলে যায় আমাকে রিভাইভ করার জন্য টোকেন নিয়ে। তারপরে কিন্তু আমাকে ওখান থেকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি ওদের কাছে ল্যান্ডিং করি। তো ল্যান্ডিং করার পরে কিন্তু দৌড়াদৌড়ি করেছিলাম গান নেওয়ার জন্য। তারপর কিন্তু গান নিয়ে দেখতে পাই সামনে একটা এনিমি, আমার টিমমেট কিন্তু ওদেরকে মেরে দেওয়ার ট্রাই করেছিল। এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরেই কিন্তু আমি চলে গেছিলাম লুট বক্সে লুট নেওয়ার জন্য। তারপরে কিন্তু দেখতে পাই ওখানে লুট নাই। লুট নাই থাকায় কিন্তু সামনের দিকে চলে আসি। ঠিক তখন কিন্তু সাউন্ড পাচ্ছিলাম ঘরের উপরে একটা এনিমি। তারপর কিন্তু হুকুম ক্যারেক্টার যখন হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরেই তো কিন্তু গোলাল মেরে পালানোর জন্য ট্রাই করতেছিল। এক পর্যায়ে কিন্তু এমপি ফোর্টি দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করি। এক পর্যায়ে কিন্তু আমি কনফার্ম করে দিই।
Triple kill.
কনফার্ম করার এক পর্যায়ে কিন্তু ওর কাছ থেকে লুটগুলো আমি নিয়ে নিই। নেওয়ার পরেই কিন্তু ওখান থেকে চলে যাবো সেফ জোনের দিকে, মানে সামনে পাহাড়ের দিকে। ঠিক তখনই কিন্তু পিছন দিক থেকে একটা নেমে আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করা ট্রাই করি। কনফার্ম করার পরে দেখতে পাই সেই এনিমিটা কিন্তু আমাকে আবারও মেরে দেয়। বাইরে ভাই কয়েকবার আমাকে কিন্তু মেরে দেয়, এইভাবে দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু দৌড় পেরে ওকে কনফার্ম করার জন্য যাইতেছিল। তারপর কিন্তু এক পর্যায়ে আমার টিমমেটটা কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরেই কিন্তু আমার একজন টিমমেট চলে এসেছিলো আমাকে রিভাইভ করার জন্য। ওর পাশে কিন্তু অনেকগুলো এনিমি ছিল, গিয়েই কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু আমি নিচের দিকে নামি। ঠিক তখনই কিন্তু দেখতে পাই একটা এনিমি সামনের দিকে গিয়েই কিন্তু দেখতে পাই ওকে দূর থেকে কোনো এনিমি যেন নক করে রাখছে। তারপর কিন্তু কনফার্ম দিয়ে মানে কিলটা চুরি করে নিই। চুরি করার পরেই কিন্তু আমি ওখান থেকে লুট নিতেছিলাম। ঠিক তখন কিন্তু পিছন দিক থেকে এনিমি আমাকে মারার ট্রাই করতেছিল। আবার কিন্তু গোলাল মেরে দিই। গোলাল মারার পরেই কিন্তু চলে যায় সামনের দিকে এবং লাস্ট এনিমি কিন্তু থাকে। তখন কিন্তু আমার একজন টিমমেটকে এনিমিটা মেরে দেয়। তো তারপরে কিন্তু আমি ওর উপরে রাশ করে দিই। রাশ করার এক পর্যায়ে কিন্তু গোলাল মেরে পালানোর জন্য ট্রাই করেছিলাম। আমি কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ও আমার উপরে রাশ করার জন্য ট্রাই করতেছে। তারপর কিন্তু গোলাল দিয়ে ওকে আমি আটকে দিই। ঠিক তখন কিন্তু আমার টিমের পিছন দিক থেকে গিয়ে এনিমিটাকে মেরে দেয় এবং আমাদের অনাকাঙ্ক্ষিত বুইয়াটা কিন্তু সাথে সাথেই আমাদের বুইয়া হয়ে চলে আসে।